আপনি ফেসবুকে অ্যাড রান করতে চাচ্ছেন কিন্তু বুঝতে পারছেন না আপনার বাজেট কী হওয়া উচিত, আপনার টার্গেটেড অডিয়েন্স কেমন হওয়া উচিত, আপনার অ্যাড কপি কেমন হওয়া উচিত, আরও কিছু নানান সমস্যা কিন্তু আমরা ফেস করে থাকি। তাই আজকের ভিডিওতে দেখাবো কিভাবে ChatGPT ব্যবহার করে এই সমস্যাগুলোর সমাধান করা যায় এবং ChatGPT ব্যবহার করে কিভাবে পারফেক্ট ওয়েতে একটি এঙ্গেজমেন্ট অ্যাড ক্যাম্পেইন রান করা যায়। শুধু রান করা বা সেট আপ করা নয়, ডিজিটাল মার্কেটিং কেন এত জনপ্রিয় হচ্ছে এবং ChatGPT এই ডিজিটাল মার্কেটিংয়ে কীভাবে ভূমিকা রাখছে, সব কিছুই থাকছে আজকের ভিডিওতে। ডিজিটাল মার্কেটিং আসলে কি? দেখুন, এখন কিন্তু আমাদের দেশে ই কমার্স বিজনেস অনেক গ্রো করছে, আর ই কমার্স বিজনেস যখন গ্রো করছে এর পাশাপাশি আমাদের কিন্তু এটার মার্কেটিং দরকার। তো আমরা এই মার্কেটিংটাকেই কিন্তু ডিজিটাল মার্কেটিং বলছি, যে আপনার সেবা বা পণ্য আপনি ডিজিটালি যে মার্কেটিং করবেন এটাই কিন্তু আসলে ডিজিটাল মার্কেটিং। এই ডিজিটাল মার্কেটিং কিন্তু অনেকভাবে করা যায়, তার তারই একটি অংশ কিন্তু ফেসবুক মার্কেটিং বা মেটা মার্কেটিং। সো এত জনপ্রিয় হচ্ছে কেন? কারণ এখন বর্তমানে কাস্টমার বা কনজিউমাররা কিন্তু ঘরে বসে প্রোডাক্ট কিনতেই স্বাচ্ছন্দ্য বোধ করছে। ঠিক একইভাবে সেলাররাও কিন্তু ঘরে বসেই তাদের প্রোডাক্ট বিক্রি করছে। সো এই জন্যই কিন্তু বর্তমানে ডিজিটাল মার্কেটিংয়ের এত জনপ্রিয়তা, কেননা আমাদের ই কমার্স বিজনেস কিন্তু অনেকটাই গ্রো করছে। তাই ডিজিটাল মার্কেটিং কিন্তু আমাদের লাগবে এবং এটার চাহিদা কিন্তু দিনে দিনে আরও বাড়বে। ফেসবুকে কী কী ধরনের অ্যাড চালাতে পারবেন? ফেসবুকে মূলত অ্যাওয়ারনেস অ্যাড চালানো যায়, এঙ্গেজমেন্ট অ্যাড চালানো যায়, সেলস অ্যাড চালানো যায়, লিড জেনারেশন, অ্যাপস প্রমোশন, মানে এক একটা অ্যাডসের উদ্দেশ্য কিন্তু এক এক রকম। এখন আপনি মনে করেন যে আপনার ব্র্যান্ড ভ্যালুটাকে বাড়াতে চাচ্ছেন বা আপনার অফলাইনে কোনো স্টোর আছে, আপনি এটার লোকেশন শেয়ার করতে চাচ্ছেন, তো তখন আপনি কি করবেন? অ্যাওয়ারনেস অ্যাড রান করবেন, যেখানে দেখতে পাবেন যে অনেক কম খরচে কিন্তু আমরা অনেক বেশি মানুষের কাছে পৌঁছাতে পারি। ভিডিও ভিউজ, রিচ এগুলো বেশি হয় অ্যাওয়ারনেস অ্যাডসে। কিন্তু এই অ্যাওয়ারনেস অ্যাডসের মানে এই না যে আপনি এখান থেকে কোনো অর্ডার আসবে বা এখান থেকে আপনি কোনো এঙ্গেজমেন্ট পাবেন, এটা কিন্তু হবে না। এবার আসেন এঙ্গেজমেন্ট অ্যাড। এঙ্গেজমেন্ট অ্যাডেও ভিডিও ভিউজ হবে, রিচ হবে, সাথে আপনি কিন্তু অর্ডার নিতে পারবেন এবং কাস্টমারদের সাথে কিন্তু আপনি এঙ্গেজ করতে পারবেন। সেলস অ্যাডও মোরলেস সেম, এখানে আপনি ওয়েবসাইটের মাধ্যমে আপনার অর্ডার নিয়ে আসতে পারবেন, ফেসবুক পেজের মাধ্যমে, এস এম এস করার মাধ্যমে, কনভারসেশনের মাধ্যমে আপনি কাস্টমারকে কনভিন্স করে আপনার প্রোডাক্ট বা সার্ভিস সেল করতে পারবেন। লিড জেনারেশনের মাধ্যমে আপনি ইনফরমেশন কালেক্ট করতে পারবেন, অ্যাপস প্রমোশনের মাধ্যমে অ্যাপসের প্রমোশন করতে পারবেন। সো এক একটা অ্যাডসের কিন্তু উদ্দেশ্য বা পারপাস কিন্তু এক এক রকম। আপনি ভালো জানেন যে আসলে আপনার কোন অ্যাডটি দরকার। তো আজকের ভিডিওতে তো আলোচনা করবো এঙ্গেজমেন্ট অ্যাড কীভাবে ChatGPT-র সাহায্যে আপনারা পারফেক্ট ওয়েতে রান করবেন। তাহলে চলুন কম্পিউটার স্ক্রিনের মাধ্যমে দেখে নিই।
সো এটা কিন্তু আমার অ্যাডস ম্যানেজার, এখান থেকে কিন্তু অ্যাড ক্রিয়েট করতে হয়, আপনারা মোরলেস সবাই জানেন, অথবা না জানলেও ভালো, নতুন যারা আছেন তারা দেখতে থাকুন। সো এই যে ক্রিয়েট বাটনে ক্লিক করে আমি কিন্তু আমার অ্যাড চালু করতে পারি। এখানে আমাকে বলছে চুজ অ্যা ক্যাম্পেইন অবজেক্টিভ, আসলে আমার ক্যাম্পেইনের অবজেক্টিভটা অবজেক্টিভ কীরকম হতে পারে। এখানে অনেকগুলো অপশান আছে, তার মধ্যে আমি আজকে চুজ করে নিচ্ছি এঙ্গেজমেন্ট। অ্যাওয়ারনেস চুজ করলে হবে হচ্ছে আপনার রিচ আসবে, ব্র্যান্ড অ্যাওয়ারনেস বাড়বে, ভিডিও ভিউজ হবে, স্টোর লোকেশন অ্যাওয়ারনেস হবে। ট্রাফিক হলে এটা হচ্ছে ল্যান্ডিং পেজের জন্য, ওয়েবসাইটের জন্য ভালো, ওয়েবসাইটে ট্রাফিক নিয়ে যাওয়া যায়। এঙ্গেজমেন্ট তো সব কিছুর জন্যই ভালো।
Leads generation for instant forms, Messenger, Instagram, WhatsApp, conversation calls, app promotion তো বুঝেনি, আর সেলস তো বুঝেনি। সো আমরা এঙ্গেজমেন্ট অ্যাডস রান করবো। আর বলে রাখি, আজকে মূলত একটি ঘড়ির অ্যাডস আমরা রান করে দেখাবো, হাত ঘড়ি মূলত। সো কন্টিনিউ, এখান থেকে আমরা ম্যানুয়াল এঙ্গেজমেন্ট ক্যাম্পেইনটা সিলেক্ট করে নিব। ওকে, সো সিলেক্ট হইলে এখানে আমরা একটি ক্যাম্পেইনের নাম ইউজ করব টাইম বিডি। ওকে, সো এই পেজে আর তেমন কোনো কাজ আমাদের নেই। সো আমরা নেক্সট পেজে চলে যাচ্ছি। নেক্সট পেজে আসার পরে এখানে আপনারা set ad set name add করতে পারেন অথবা নাও করতে পারেন। সো আমি করলাম না, এখানে এসে আমি পেজ সিলেক্ট করে নিব। সো আমার পেজ হবে হচ্ছে টাইম বিডি, এই যে টাইম বিডির এই পেজটা আমাদের হবে। সো আমি হোয়াটসঅ্যাপটা সরিয়ে নিচ্ছি, হোয়াটসঅ্যাপে বিজনেস অ্যাকাউন্ট লাগে, এটা আমার বিজনেস অ্যাকাউন্ট না। সো এখানে আর তেমন কোনো কাজ নেই। এখন বলি ChatGPT আপনি কখন আসলে ইউজ করবেন। সো ChatGPT আপনি তখনই ইউজ করবেন যে দেখা যাচ্ছে যে কোনো কিছু আপনি জানেন না, ঠিক আছে, দেখা যাচ্ছে আপনি পারফরমেন্স গোল কি, বিট কন্ট্রোল কি, এগুলো জানেন না। সো এগুলো অপশনাল, কিন্তু এগুলো কিন্তু লাগে না। সেই ক্ষেত্রে আপনি ChatGPT use করতে পারেন। সো এখন আসেন যে বাজেটের ব্যাপারটা, বাজেট অ্যান্ড স্কেডিউল। বাজেটের বিষয় হচ্ছে আপনি ডেইলি বাজেট, আপনি প্রতিদিন কত বাজেট আসলে আপনি স্পেন্ড করতে চাচ্ছেন ফেসবুকে। সো দেখেন যে যদি আমি ডেইলি বাজেট বিশ ডলার রাখি, এখানে কিন্তু আমার এস্টিমেটেড একটা রেজাল্ট দেখাচ্ছে। এখানটায় দেখেন আমি রিচ পাবো মোটামুটি তেতাল্লিশ কে থেকে একশো চব্বিশ কে এবং কনভারসেশন আসবে প্রায় চৌত্রিশ থেকে একশোটি। সো আমরা চাচ্ছি যে এত না, আমি মিনিমাম করে বলছি আমি দুই ডলারের অ্যাড রান করব। সো আমার স্টার্ট ডেট আজকে অ্যান্ড ইন ডেট, আপনারা চাইলে ইন ডেট অ্যাড করতেও পারেন, নাও করতে পারেন, এটা কোনো বিষয় না। আমরা এখান থেকে ইন ডেটটা করে নিচ্ছি সাত দিন, আগামী সাত দিন চলবে, সো চোদ্দো তারিখ পর্যন্ত ইন ডেট শেষ। আমরা কি কি করলাম এখন পর্যন্ত? এখন পর্যন্ত আমরা কী কী করলাম, আমরা আমাদের একটি নেম দিলাম অ্যাডসের, দেন আমরা পেজ সিলেক্ট করে নিলাম, দেন আমরা কি করলাম, আমাদের বাজেটটা ফিক্সড করলাম যে ডেইলি বাজেট এতটুকু আমি রাখবো। অ্যান্ড এখন এখন হতে পারে যে আপনি হচ্ছে ChatGPT-র সহযোগিতা আপনি নিতে পারেন ডেইলি বাজেটের ক্ষেত্রে। আপনি তাকে যদি বলেন যে আমি ওয়াচ অ্যাডস রান করব, ডেইলি বাজেট কত হলে ভালো, একটা আইডিয়া নিতে পারেন। তার আইডিয়ায় যে বেস্ট আইডিয়া হবে এটা না, তারপরও তার কাছ থেকে একটি আমরা তথ্য নিতে পারি।
ডেলি বাজেট আপনার উদ্দেশ্য, টার্গেট, হাবিজাবি অনেক কিছু বলছে। মিনিমাম দুইশো থেকে তিনশো বিডিটি, অর্থাৎ এটা কিন্তু ডলার না, ওরা কিন্তু হচ্ছে বলছে যে বিডিটি অর্থাৎ টাকায় এত, basic reach, low competition. So minimum budget আমাদের এত রাখতে হবে, অর্থাৎ মোটামুটি আমি যে দুই ডলার দিছি না, দুই ডলারের মধ্যেই বলছে। অপটিমাম অপটিমাল বাজেট কিন্তু পাঁচশো থেকে এক হাজার বলছে, অর্থাৎ দেখা যাচ্ছে তিন চার ডলারের কথা বলছে, বেটার রিচ। তো আমরা যেহেতু রেগুলার অ্যাড ক্যাম্পেইন করবো, আমি ধরে নিচ্ছি যে আমার এই বাজেটটা ঠিক আছে। সো আমি দুই ডলারই রাখলাম অ্যান্ড আমি start date end date clear করে দিলাম। এইবার সবচেয়ে ইম্পর্টেন্ট যে বিষয়টি, আমরা এখান থেকে স্ক্রোল করে চলে আসব, আমাদের হচ্ছে অডিয়েন্স। আমাদের টার্গেট করতে হবে আমাদের অডিয়েন্সকে, কাদের কাছে আমার অ্যাড যাবে এবং গেলে তারা যেন আমার প্রোডাক্টটি কিনতে স্বাচ্ছন্দ্য বোধ করে বা ইন্টারেস্ট থাকে তাদের সেই প্রোডাক্টে। সো দেখেন আমি কিন্তু এখান থেকে ডিরেক্টলি এখানে এসে আমি আগে অরিজিনাল অডিয়েন্সে সুইচ করে নিলাম। সো অরিজিনাল অডিয়েন্সে সুইচ করার পরে এখন কিন্তু আসলে আমাদের আসল ChatGPT-র যে ব্যবহার এখন হতে পারে কি, ChatGPT কারা ইউজ করবেন দেখেন আমার মতো যারা, আমরা আসলে আমি আমি যেমন যে marketing digital market ad run করতে পারি, তার মানে এই না যে আমি একজন ভালো ডিজিটাল মার্কেটার। সো আমার ডিজিটাল মার্কেট মার্কেটার একজনকে হায়ার করার মতো দেখা যাচ্ছে যে বাজেট নেই, আমার নিজেই কাজ করতে হবে। সেই ক্ষেত্রে ChatGPT কিন্তু সেভিয়র। ChatGPT আপনাকে বলে দিবে আপনি কাদেরকে টার্গেট করবেন, কি করবেন, সব কিছু। সো দেখেন প্রথমে আসে এজ, তার আগে আসে location. Location all over the Bangladesh, all over Bangladesh থাকবে, কেননা আমার ঘড়ি তো এটা তো আসলে অন্য কোনো সার্ভিস না, অন্য কোনো সার্ভিস হলে আমরা কিন্তু এখান থেকে লোকেশনটা এডিট করতে পারতাম, ইনক্লুড করতে পারতাম এবং এক্সক্লুডও কিন্তু করা যায়। সো লোকেশন আমার ফুল বাংলাদেশ থাকবে, এটা সমস্যা নাই। আমি এজে চলে আসি। আমার মতে একটি ঘড়ি আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত মানুষ কিন্তু কেনার জন্য স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে। সো প্রথমত আমি এটা রাখলাম, এরপর কিন্তু কয়েকদিন অ্যাড রান করলে আমি বুঝতে পারবো আসলে কি হচ্ছে আমার রেজাল্ট। আর জেন্ডার মেল ফিমেল সবার কাছেই থাকুক। আমি বেসিক্যালি মেল ওয়াচ সেল করব, বাট ফিমেলরাও অনেক সময় কিন্তু এই ঘড়িগুলো কেনার জন্য ইন্টারেস্টেড হয় গিফট করার জন্য। সো অল জেন্ডার্স থাকুক। এইবার আসেন দেখেন এখানে বলছে যে হচ্ছে অ্যাড ডেমোগ্রাফিক্স, ইন্টারেস্ট আর বিহেভিয়ার্স, এখানেই কিন্তু আসল খেলা এবং এখানেই কিন্তু আমাদেরকে খেলতে হবে। সো আমরা দেখি ব্রাউজ করা শুরু করি। ডেমোগ্রাফিক্সের মধ্যে প্রত্যেকটা একটু একটু করে আমরা ব্রাউজ করব। সেই ক্ষেত্রে দেখি এখান থেকে কোনো, এগুলো কিন্তু আমাদের দরকার নেই, fields of study, schools, undergrad years, এগুলো আমাদের দরকার নেই। ফিনান্সিয়ালের মধ্যে, ইনকামের মধ্যে যদি দেখি হাউস হোল্ড ইনকাম, এগুলো দরকার নেই। সবগুলো আমি দেখাচ্ছি। লাইফ ইভেন্টসের মধ্যে অ্যানিভার্সারিতে গেলাম। অ্যানিভার্সারিতে যে আমি কিন্তু এগুলো সিলেক্ট করতেই পারি, কেননা গিফট করার জন্য কিন্তু এগুলো আমি সিলেক্ট করে দিলাম। সো গেল। এরপর আমি বার্থডেতে আসতে পারি, বার্থডে, আপকামিং বার্থডে যাদের তাদের আমি টার্গেট করতে পারি। এছাড়া এটা তো মার্চ মাস, সো মার্চ এবং এপ্রিলে যাদের বার্থডে তাদের কাছে কিন্তু আমার পোস্টটি যাবে, চাইলে তারা ঘড়ি কিনতে পারে। আচ্ছা, এবার ফ্রেন্ডস অফে গেলাম। দেখেন যে এখানে হচ্ছে friends of men with birthday in zero to seven days. তো এর মধ্যে আমি দিয়ে দিলাম এগুলো সবগুলো আমার বার্থডে বা অ্যানিভার্সারি রিলেটেড সবগুলোই, ঠিক আছে।
না এটা দিব না, এটা দিব না। ওকে, সো আমরা আরও আসি, ব্রাউজ করতে থাকি, সরি লাইফ ইভেন্টসে ছিলাম অ্যান্ড ফ্রেন্ডস হবে ছিলাম, লং ডিস্টেন্স রিলেশনশিপ এটা আমরা দিতেই পারি। Okay, new job, new job আমরা সিলেক্ট করতে পারি, নিউ রিলেশনশিপ ওকে দেওয়া যায়, এঙ্গেজড এগুলো সিলেক্ট করা যায়, নিউলি এঙ্গেজড, ওকে সবগুলো আমি সিলেক্ট করে দিচ্ছি। সো এরপর আমরা প্যারেন্টসে দেখি, প্যারেন্টসের মধ্যে কি আছে, অল প্যারেন্টস, হ্যাঁ প্যারেন্টস আমাদের প্রয়োজন নেই। রিলেশনশিপে আসি, রিলেশনশিপ স্ট্যাটাসে আসি, এঙ্গেজড, হ্যাঁ এদেরকে আমরা টার্গেট করতে পারি, ইন রিলেশনশিপ যারা রিলেশনশিপে আছে অথবা ম্যারিড সিঙ্গেল সবাইকে আমরা টার্গেট করতে পারি। ওকে, দেন ওয়ার্কে আসি, ওয়ার্কে আসার পর এমপ্লয়ার্স, এমপ্লয়ার্সের মধ্যে আমরা খুঁজতে পারি, সেটা আমাদের প্রয়োজন নেই। ইন্ডাস্ট্রিজ, ইন্ডাস্ট্রিজ এখানে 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 নো, এখানে কোনো কিছু নেই। এবার আমরা আসি ইন্টারেস্ট, ইন্টারেস্টের মধ্যে অনেকগুলো কিন্তু পার্ট আছে, তো আমরা ওয়ান বাই ওয়ান আসি, দেখি business, industry, advertising, marketing, agriculture, architecture, এগুলো লাগবে না। ব্যাংকিং অ্যান্ড ফাইন্যান্সের মধ্যে যদি আসি, এগুলো আমার দরকার নেই। এবার ডিজাইনের মধ্যে যদি আসি, হ্যাঁ ফ্যাশন ডিজাইন, এদেরকে আমরা টার্গেট করতে পারি, গ্রাফিক ডিজাইন, ইন্টেরিয়র ডিজাইন দরকার নেই, ইঞ্জিনিয়ার, হায়ার এডুকেশন, মার্কেটিং এদের দরকার নেই। অনলাইনের যদি কথা বলি তাহলে ডিজিটাল মার্কেটিং, হাবিজাবি সব এটা আমাদের দরকার নেই। পার্সোনাল ফাইন্যান্স অথবা ব্যাংকিং এগুলো না, এগুলো লাগবে না। এন্টারটেইনমেন্টের মধ্যে এগুলো লাগবে না। Family relationship, family, fatherhood, children, friendship, weddings, ওয়েডিংসটা আমরা টার্গেট নিতে পারি, ওয়েডিংস, ওকে। ফিটনেস অ্যান্ড ওয়েলনেসের মধ্যে লাগবে না, ফুড অ্যান্ড ড্রিঙ্ক লাগবে না, hobbies and activities, homes, vehicles, travels লাগবে না। শপিং অ্যান্ড ফ্যাশন, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখেন বিউটির মধ্যে বিউটি স্যালনস, কসমেটিক্স, আমরা কসমেটিক্সটা টার্গেট করবো কারণ অনেক আপুদের কাছে পোস্টে যেতে পারে। সো গেল। এবার ক্লথিংয়ে যদি আসি, সো ক্লথিংয়ের মধ্যে মেন্স ক্লথিং, মেন্স ক্লথিংটাকে আমরা টার্গেট করতে পারি। আচ্ছা গেল। এরপরে ফ্যাশন অ্যাক্সেসরিজের মধ্যে যদি যাই, হ্যান্ডব্যাগস, জুয়েলারিজ, সানগ্লাস, হ্যাঁ আমরা ড্রেসটাকেও কিন্তু নিতে পারি। এছাড়া শপিংয়ের মধ্যে যদি আসি, boutiques no, discount store, luxury goods, হ্যাঁ লাক্সারি গুডসটা আমরা দিতে পারি, অনলাইন শপিং, ওকে। দেন আসি হচ্ছে sports and outdoor, sports and আউটডোরের কাজ নেই। টেকনোলজিতে আমার কোনো কাজ নেই আপাতত, টেকনোলজি লাগবে না। বিহেভিয়ারটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। সো বিহেভিয়ারদের মধ্যে কিন্তু দেখেন অ্যানিভার্সারি আছে, আমি আবারও অ্যানিভার্সারি অ্যাড করে দিলাম। তারপর আরও বিহেভিয়ারের মধ্যে যদি আমি আসি তাহলে যে পারচেজ বিহেভিয়ার, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এঙ্গেজ সবার। সো এটা আমি দিয়ে দিলাম। দেখেন এস্টিমেটেড ডেইলি রেজাল্ট আমার এখানে কি দেখাচ্ছে, আমার দেখাচ্ছে আমি পার ডে দুই ডলার ইউজ করলে এবং এই টার্গেটিং অডিয়েন্সটা সেট করলে কিন্তু ফোর পয়েন্ট টু থেকে বারো কে মানুষের কাছে পৌঁছে যেতে পারি, কনভার্সন তিন থেকে দশটা হবে, এর বেশি হতে পারে, কম হতে পারে। সো মূলত আমার ডিটেলস টার্গেটিং করা ছিল এতটুকুই,
এতটুকুই আমার ডিটেলস টার্গেটিং হবে। এখন আপনি এটা ChatGPT বলতে পারেন, সে দেখেন সেখান থেকে আইডিয়া নিতে পারেন। এখানে কিন্তু ওরা অনেক দেখেন ইন্টারেস্ট থেকে শুরু করে দেখেন প্রথমে তারা লোকেশান দিয়েছে, দেন এজ অ্যান্ড জেন্ডার ঠিক করে দিয়েছে আঠারো থেকে পঁয়তাল্লিশ। এরপর দেখেন ইন্টারেস্ট বেসড টার্গেটিং করে দিয়েছে, স্মার্ট ওয়াচ, রোলেক্স, ফসিলস, ঠিক আছে, luxury goods, then audience based, ঠিক আছে। এই যে এই যে ডিটেলস ওরা টার্গেট কিন্তু এখান থেকে করে দিয়েছে, এখান থেকে আমরা একটা বেসিক ধারণা নিয়ে আমরা কিন্তু অ্যাড রান করতে পারি। সো আমাদের টার্গেট করা কিন্তু এখান থেকে শেষ। আমরা একটু রিভিউ করে নিই আমরা কি কি করলাম। দেখেন এখানে আমাদের কিন্তু full target people who match, যাদের সাথে এটা ম্যাচ করবে। ওকে, সো আমরা আবার এডিটে আসি, আমাদের টার্গেটিং অডিয়েন্স তৈরি করা শেষ। দেন আমাদের প্লেসমেন্টের একটা বিষয় থেকে যায়, আমরা কোথায় কোথায় এটা প্লেস করতে পারি। সো এটা আমরা পরে দেখছি, নেক্সট পেজে আসি। এখনও কিন্তু আমাদের অ্যাড কপি কোনো কিছু ঠিক হয় নাই, ফেসবুক পেজ সিলেক্ট হয়ে আছে, এখান থেকে বলতেছে অ্যাড সেট আপ। তো আমরা এক্সিস্টিং কোনো পোস্টটাকে করবো, এখান থেকে মাল্টি অ্যাডভার্টাইজার অ্যাডস এটা আমরা অফ করে দিব। এখন আমরা সিলেক্ট পোস্ট করে নেব আমরা যেই। সো এখান থেকে আমি আপনাদেরকে দেখানোর জন্য এই পোস্টটা আমরা, সো এই পোস্টটি কিন্তু আমরা
অ্যাডের জন্য ফিক্সড করেছি। সো এখান থেকে আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই যে এই জায়গাটায় এখানে দেখেন যে মেসেজ টেমপ্লেট দেখাচ্ছে। আমরা কিন্তু মেসেজ টেমপ্লেট নিজের মতো করে করে নিতে পারি অথবা আমরা ChatGPT-র সহযোগিতা নিতে পারি। সো এটা আমরা দেখাচ্ছি, আমরা সরি সেট আপ ইরোর দেখাচ্ছে। সো এখান থেকে দেখেন যে আমি বলছিলাম যে মেসেজ টেমপ্লেট, এটা আমরা ChatGPT থেকে নিয়ে নিব। ওকে, সো এখানে লিখব তুমি ওকে ওয়াচ অ্যাডসের জন্য কিউএনএ দাও পাঁচটা। দেখেন ও কিন্তু সুন্দর সুন্দর প্রশ্ন তৈরি করে দিচ্ছে অ্যান্ড আমাদেরকে উত্তর দিয়ে দিচ্ছে। সো এখান থেকে আপনারা কিন্তু এই প্রশ্নগুলো কপি পেস্ট করে সুন্দর করে এখানে অ্যাড করে দিতে পারেন। সো আমি আশা করছি আপনারা এটি পারবেন, আমি এটি আর দেখালাম না। দেন এখান থেকে আমাদের কাজ শেষ। আমরা যদি এখন পাবলিশে দিয়ে দিই আমাদের কিন্তু পাবলিশ হয়ে যাবে। আর ফাইনালি একটি রিভিউ দিয়ে নিব। দেখেন এখানে অ্যাড নেম, হ্যাঁ, ফেসবুক পেজ সব কিছু দেখিয়ে নিচ্ছে অ্যান্ড আপনার যে অ্যাড যেভাবে শো হবে এটা কিন্তু দেখাচ্ছে। সো এতটুকুই ছিল আসলে আপনি কিভাবে ChatGPT-র সহযোগিতায় একটি পারফেক্ট ওয়েতে একটি এনগেজমেন্ট অ্যাড রান করবেন। এই যে জাস্ট সিম্পলি এখানে আমি যদি এখন পাবলিশ দিয়ে দিই, দেখেন এই যে আমার কিন্তু অ্যাডটি পাবলিশ হয়ে যাচ্ছে। সো একটু সময় লাগে লোডিং হতে অ্যান্ড then আমার কিন্তু অ্যাডটি পাবলিশ হয়ে গেল। সো এতটুকুই ছিল আজকের ভিডিও।
তো আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করলাম কিভাবে ChatGPT-কে পারফেক্ট ওয়েতে কাজে লাগে পারফেক্ট ওয়েতে একটি এঙ্গেজমেন্ট অ্যাড রান করানো যায়। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করুন, আর এই ধরনের ভিডিও পেতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।